যদি সাহস থাকে তোমার শিক্ষককে নিয়ে আসো, সামনাসামনি বসে এই ব্যাপারে কথা বলবো। আমি আবারও বলছি যে তোমার শিক্ষককে নিয়ে আসো, কারণ তুমি কিছু জানো না, তুমি আরবি তোমার কোনো নলেজ নাই, তুমি দলিল দিলে তুমি কি বুঝবা? দলিলটা তো তুমি পড়ে শোনাতে পারবা না, তুমি বুঝবে কি? এই জন্য তোমার শিক্ষককে নিয়ে আসো, তোমার শিক্ষকদের সাথে সামনে বসে জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুস্তাহাব আমল এই ব্যাপারে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো রয়েছি। আজকে আবারও একটি জরুরি কথা নিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসলাম। গতকাল রাত 10টায় এক ওয়াহাবি কাঠমোল্লা জাহিলে মুতলাক মুনাফিক মার্কা মোল্লা, সে আমার ব্যাপারে লাইভে এসে অনেক মিথ্যাচার করেছে। আসেন লাইভের কিছু অংশ আমি আপনাদেরকে শোনায় দিচ্ছি। সে মূলত 24 মিনিটের মতো একটি লাইভ করেছে। সে পুরো লাইভটার মাধ্যমে আমার নামে মিথ্যাচার করছে। আসেন লাইভের কিছু অংশ আপনাদেরকে শোনায় দিচ্ছি।
তো আসসালামু আলাইকুম। অনেক দুঃখের সহিত একটি কথা বলতেছি যে যিনি আজকে আমার সাথে লাইভ করতো, যে শফিকুল ইসলাম রেজা, মূলত রেজবিয়া, একজন বেরেলি ভাই, তো উনি মূলত কোন একটি কারণে আসেননি। তো তখন আমি ওনাকে মেসেজ করলাম যে তাহলে কি হলো ভাই, আপনি লাইভ আসছেন না কেন বা বসবেন না নাকি? তো তখন উনি বললো যে না, আমি আর কি অনলাইনে বসবো না, ও ওর উস্তাদকে নিয়ে আসবে, আর আমি ও ওর উস্তাদকে নিয়ে আসবে, আর আমাকে বলেছে তুমি তোমার উস্তাদকে নিয়ে এসো। আমি বললাম যে না, একা একা বসি। ও বলেছে না, একা একা বসবো না, তোমরা নাকি। তো লাইভটি হলো না।
তার লাইভ বানানোর কারণ হয়েছে যে আমি কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি ভিডিও আপলোড করি, যে ভিডিওর মাধ্যমে জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কথা বলা হয়েছিল। তো সেই ভিডিও দেখে এ ব্যক্তি আমাকে মেসেঞ্জারে কল দিয়েছে, মেসেজ করেছে। তারপর আমি তাকে রিপ্লাই দিচ্ছি। ফার্স্ট টাইম আমি প্রস্তুত ছিলাম, বাট 2 দিন পর আমি তাকে মেসেজ করে নিষেধ করে দেই যে লাইভে বসা যাবে না, অনলাইন বসা যাবে না। কি জন্য বসা যাবে না? কারণ আমার মাথায় একটি কথা আসলো, আমি চিন্তা করে দেখলাম যে তাদের শিক্ষকরা সুন্নি আলিমদের সাথে মোনাজারা ডিবেটে বসার কথা বলে তারা সামনে থেকে সেই জায়গায় থেকে পালায় আসছে। তাদের শিক্ষকরা মুফতি উমর আলী হাসানি চিশতি সাহেবের মাদ্রাসা থেকে মোনাজারা করতে গিয়ে পালিয়ে আসছে। তো যাদের শিক্ষক সামনাসামনি থেকেই পালিয়ে আসতে পারে, তাদের ছাত্ররা অনলাইন থেকে যে পালিয়ে যাবে, অনলাইন থেকে যে বাহানা বানিয়ে পালিয়ে যাবে, তার কি বিশ্বাস আছে? এই জন্য বলছি যে লাইভে বসা যাবে না, অনলাইন বসা যাবে না। যদি তুমি বসতে চাও তাহলে আমরা অফলাইন সামনাসামনি বসি। সে তখন বলল যে সামনাসামনি যে বসবো, বলো কোথায় বসতে হবে, তোমার বাড়িতে যাওয়া লাগলে বাড়িতেই যাব। তখন আমি বললাম যে এত বড় বড় কথা, তাহলে আমার বাড়িতে আসার প্রয়োজন নাই, কারণ আমার বাড়ি অনেক দূর, তুমি বরপেটাতে থাকো, তাহলে আমরা বামুনটারি একটি জায়গার নাম বামুনটারি বরপেটা কলগাছি, কলগাছি বামুনটারি আমরা বেশি বসি, সেখানে কথা বলবো। সামনাসামনি বসার বিষয়ে এই ব্যক্তিটাই, এই কাঠমোল্লা জাহাঙ্গীর আলম সামনাসামনি বসার ব্যাপারে কোনো কিছুই রিপ্লাই করেন নাই। অথচ সে রাইতে এসে আমার নামে মিথ্যাচার করেছে যে আমি নাকি বৃহস্পতিবার রাত বৃহস্পতিবারের রাতে লাইভে আসার কথা বলে লাইভে আসলাম না। অথচ আমি 3 দিন আগে, 3 দিন পূর্বে আমি তাকে মেসেঞ্জারের মাধ্যমে বলছি যে লাইভে কথা বলা যাবে না। এই ব্যক্তি আমার নামে আরও একটি মিথ্যাচার করেছে যে আমি নাকি বৃহস্পতিবারে তাকে কল দিতে চেয়েছি বা মেসেজ করতে চেয়েছি তার হোয়াটসঅ্যাপ নাম্বারে, বাট করি নাই। তো করলাম না কি জন্য? করলাম না এই জন্যই যে তোমাকে আমি 3 দিন পূর্বেই নিষেধ করেছি, মানা করে দিয়েছি যে অনলাইন বসা যাবে না, লাইভে বসা যাবে না, যদি বসতে হয় তাহলে বলো অফলাইন বসবো। সে এরকমভাবে পুরো 24 মিনিটের লাইভটার মাধ্যমেই আমার নামে মিথ্যাচার করেছে। তো এগুলো মুনাফিক মার্কা মোল্লা যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, তাদের সাথে কিভাবে বসবো? তাদের সাথে কিভাবে বসবো? তুমি তো অন্যর ভিডিও দেখে দলিল নোট করা মোল্লা, তুমি অনলাইন অফলাইন বসবেই বা কি করে? তোমার হিম্মতই নেই বসার, কারণ তুমি অনলাইন বসলে, ওখানে তোমার নোট দেখে দেখে দলিলগুলো পড়ে দিতে পারবা, ওখানে তুমি দলিলগুলো নোট দেখে দেখে পড়তে পারবা, যেখানে জবরজের লাগানো থাকবে। কিন্তু সামনে বসলে তো নোটে কাম চলবে না, কোনো নোট দিয়ে কাম চলবে না। সামনে বসতে হলে তো কিতাবের দরকার পড়বে, আর কিতাব দেখে তো তুমি পড়তে পারবে না, কারণ তুমি জাহিলে মুরাক্কাব, তোমার তো হিম্মত নাই, তোমার তো আরবি কোনো নলেজ নাই, তুমি পড়বেই বা কী করে? তুমি মাদ্রাসা যদি লেখাপড়া করতে তাহলে সে পড়তে পারতা, তোমার তো হিম্মতই নাই। তোমার যদি সাহস থাকে, দম থাকে, এক সাফা আরবি ইবারত এক পৃষ্ঠা পড়ে শোনাও। এই জন্য বলছি যে তোমার সাথে না, তোমার শিক্ষকদেরকে নিয়ে আসো, তাদের সাথে সামনাসামনি এই বিষয়টি নিয়ে, অর্থাৎ জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কথা বলবো। সে এই ব্যাপারে কোনো রিপ্লাই করেন নাই, অথচ আমার নামে পুরো ভিডিওতে সে মিথ্যাচার করে বেড়াইছে। তো এই সকল মুনাফিক মার্কা ডাব্লিউ কোম্পানি ওয়াহাবি কাঠমোল্লার থেকে দূরে থাকা উচিত। সাধারণ যারা আছে তাদেরকে এরা বিভ্রান্ততে ফেলায়, তাদেরকে ফিতনার মাধ্যমে ফেলায়। যারা সাধারণ ব্যক্তি আছে তাদেরকে অনুরোধ করছি যে এই সকল কাঠমোল্লা ওয়াহাবি ডাব্লিউ কোম্পানি দেওবন্দি মোল্লাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এরাই আপনাদের ইমানকে ধ্বংস করে দিবে। মিথ্যা কথা বলবেই না কিভাবে? যাদের খোদা মিথ্যা কথা বলতে পারে, তারা আবার হাসা কথা বলবে কিভাবে, সঠিক কথা সত্য কথা বলবে কিভাবে? এদের কাজই হয়েছে মিথ্যা কথা বলে কোরআন হাদিসকে লুকিয়ে আইম্মায়ে কেরামদেরকে না মাইনা কোরআন হাদিস লুকাইয়া মানুষের ইমানকে নষ্ট করা। এই জন্য এসব বাতিল মৌলবী, জাহিলে মুরাক্কাব, ইয়াতিমুল ইলম ওয়াল আদব, ইয়াতিমুল আকল, এসব মৌলবী থেকে দূরে থাকা উচিত। আশা করি সকলে বুঝতে পারছেন। আর নেক্সট টাইমে তোমাকে বলে দিচ্ছি, তোমার যদি সাহস থাকে তোমার শিক্ষককে নিয়ে আসো, সামনাসামনি বসে এই ব্যাপারে কথা বলবো। আমি আবারও বলছি যে তোমার শিক্ষককে নিয়ে আসো, কারণ তুমি কিছু জানো না, তুমি আরবি তোমার কোনো নলেজ নাই, তুমি দলিল দিলে তুমি কি বুঝবা? দলিলটা তো তুমি পড়েই শোনাতে পারবা না, তুমি বুঝবে কি? এই জন্য তোমার শিক্ষককে নিয়ে আসো, তোমার শিক্ষকদের সাথে সামনে বসে জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুস্তাহাব আমল এই ব্যাপারে কথা বলবো। আশা করি বুঝতে পারছেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।